আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আম্মুকে নিয়ে একটু দাঁতের ডাক্তারের কাছে যেতে হবে, তার জন্য বের হলাম। তো সিজদামণি হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর করে রেডি হয়েছিল, সে তার নানির সাথে দাঁতের ডাক্তারের কাছে যাবে এই জন্য। তো আমি বলতেছিলাম আসো তোমার একটু ভিডিও করি, তো সিজদামণি বলতেছিল না ভিডিও করবে না, তো আমি জোর করে বলতেছিলাম, তার জন্য একটু রাজি হয়েছে। সে হচ্ছে তার ছেলের বাইকের পাশে দাঁড়ায় আছে। তো সিজদামণি হচ্ছে ছেলে বলে তার ছোট মামাকে, ছোটোবেলা থেকেই ছেলে বলে, মামা বলে না। তো অনেকেই জানেন, আমার অনেক ভিডিওতেই হচ্ছে আমি বলেছি আমার ছোট ভাইকে হচ্ছে আমার মেয়ে ছেলে বলে। তো সিজদামণি হচ্ছে কেন জানি ভিডিও করতে চায় না। আগে থেকেই আমি সিজদামণির যতটুকু ভিডিও করি সবটাই হচ্ছে জোর করে করি, তার ভালো লাগে না, সবসময় বলে ভিডিও করতে, বলে আমার ভালো লাগে না ভিডিও করতে, তার জন্য করতে চায় না। তো আমি তারপরেও হচ্ছে সিজদামণিকে বলি একটু করো, পরে আর কি রাজি হয়। আর এখানে হচ্ছে রিক্সাটাকে জিজ্ঞেস করতেছিলাম সে যাবে কি না, বলতেছিল যাবে না। পরে হচ্ছে আমরা অন্য আরেকটা রিক্সা নিয়ে নেই। তো এই তো আমরা যাইতেছি ডাক্তারের কাছে। দেখেন বিকালের পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল যখন হচ্ছে আমরা যাইতেছিলাম, তখন হচ্ছে এই যে সূর্যের আলোটা একদম মুখের উপরে এসে পড়তেছিল, মানে এরকম কিছু কিছু দৃশ্য আছে দেখলে অনেক ভালো লাগে। আর বিকাল টাইমে বের হলে এমনিতেও অনেক ভালো লাগে। আগে প্রায় সময়ই হচ্ছে বের হতাম, এখন বের হওয়া পড়ে না, আসলেই সময় হয় না। সিজদামণির প্রাইভেট পড়া থাকে, আরবি পড়া থাকে। এই তো দেখেন মাশাআল্লাহ সূর্যটা ভালো লাগতেছে না বলেন তো, আলোটা একদম মুখের উপরে এসে পড়তেছিল। এরকম দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। তো যেটা বলতেছিলাম, এখন হচ্ছে আর যাওয়া হয় না, আম্মুই বেশিরভাগ এখন একাই ডাক্তারের কাছে যায়। আগে হচ্ছে আমি আম্মুকে নিয়ে যেতাম, তো আম্মুকে বলি আম্মু তুমি মাঝে সাঝে একটু একা গিয়ে অভ্যাস করো, তো আম্মু এখন একাই যায় মাঝে সাঝে। আর হচ্ছে আমি যাই খুবই কম। এই যে সিজদামণিকে হচ্ছে ডাক্তারের কাছ থেকে গিয়ে পরে প্রাইভেটে দিতে হবে। তো কি করার, যেহেতু আম্মু কয়দিন ধরে বলতেছিল তার সাথে যাওয়ার জন্য, আমি যাই না। আজকে অনেক দিন পর হচ্ছে আম্মুর সাথে বের হলাম, ডাক্তারের কাছে যাইতেছি সেজন্য। তো মাঝে সাঝে আমরা যখন বের হই খুবই কম সময়ের জন্য বের হই। তো এই কিছুদিন তো যেগুলো ভিডিও দিয়েছি দেখা গিয়েছে আগের করা ছিল বা যেদিন করছি ওই দিনের একটু শরীরটাও যেহেতু ভালো না, এখনও কিন্তু আমার ঠান্ডা জ্বর ভালো হয়নি। জানি না এবার কেন এরকম হইতেছে, অন্যবার হচ্ছে জ্বর হলে একদিনেই ভালো হয়ে যায়, তো এবার হচ্ছে জ্বর যাইতেছে আবার আসতেছে। মাথা ব্যথার সমস্যাটা হচ্ছে আমার আগে থেকেই। তো আমরা হচ্ছে এখন কিন্তু চলে এসেছি। তো এখানে হচ্ছে আমরা যেখানে আম্মুর দাঁতের চিকিৎসা করাইতেছি এটা হচ্ছে মিরপুর চোদ্দো নম্বর ভাষানটেক টিনেটস, মানে টিনসেট বলে। এটা হচ্ছে চোদ্দো নম্বর ডেন্টাল যে হসপিটালটা ওইটার পিছন সাইডে। তো আম্মু হচ্ছে ডেন্টালে তার দাঁত রুট ক্লিন করাইতেছে, আর এখানে হচ্ছে ক্যাপ বসাইতেছে। এখানকার যারা ডাক্তার আছে তারা খুবই ভালো, খুব সুন্দর করে কাজ করে। আম্মু হচ্ছে এটা নিয়ে সম্ভবত পাঁচটা না ছয়টা মানে দাঁতের চিকিৎসা করাইলো এখানে। ওখানে রোড ক্লিন করে আসে, আর এখানেও হচ্ছে আম্মু ক্যাপগুলো বসায়। তো সিজদামণি হচ্ছে বসে আছে ফুলে, সে জানে কি খাইতেছিল, ব্যাগে করে বাসা থেকে কি যেন নিয়ে আসছিল, বিস্কিট চিপস মনে হয়। তো আমাকে বলতেছিল আমি কি খাইতেছি বলো তো। তো আমি বলতেছিলাম তুমি কি খাবা খাইতেছো আমি কিভাবে বলবো। তো সিজদামণি হচ্ছে বাসা থেকে সাথে করে তার জন্য পানিও নিয়ে আসছে। যখন সে যেখানে যায় তার জন্য অবশ্যই মনে করে একটু পানি নেয়, আর যদি ঘরে খাবার কিছু থাকে চিপস টিপস সেটা সে নিয়ে যায়, কারণ বাইরে গেলে যদি আমি তাকে কিছু কিনে দেই তখনই হচ্ছে সে খায়। এছাড়া যে মানে বলবে আমাকে এটা কিনে দাও এটা কিনে দাও, এরকম করে সিজদামণি কখনোই বলে না, ছোটোবেলা থেকেই বলে না। তো আমিও মাঝে সাঝে তাকে কিনে দিই। আর ওই তো ভিতরে কিন্তু আম্মু চলে গেছে, আম্মুর হচ্ছে দাঁতে ক্যাপ বসাইতেছে। আর এখানে হচ্ছে সিজদামণিকে আমি বলতেছিলাম যে সিজদামণি তোমাকে আজকে রেখে চলে যাবো এখানে। সিজদামণি বলতেছিল না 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 আমি যাব। তো আম্মু কিন্তু আজকে অনেক খুশি হয়েছে আম্মুর সাথে আসাতে। আমি ওই তো আম্মু কিন্তু ভিতরে, আম্মুকে দেখা যাচ্ছে, আম্মুর ক্যাপ বসানো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো যখন এখানে অনেক ভিড় থাকে তখন হচ্ছে আম্মুর যেতে অনেক দেরি লাগে। আর আজকে হচ্ছে ভিড় ছিল না, আজকে হচ্ছে শুধু আমরাই আগে চলে এসেছিলাম। তো সন্ধ্যার থেকে হচ্ছে এখানে ভিড় অনেক বেশি বেড়ে যায়। সন্ধ্যার থেকে বললেও ভুল হবে, আসরের আজানের পর থেকেই অনেক ভিড় হয়ে যায়। তো আজকে ভিড় ছিল না, আমরা থাকা অবস্থায় এরপর হচ্ছে আরও লোক এসেছিল, তবে আমি হচ্ছে ওনাদের ভিডিও করিনি। তো এ পরে হচ্ছে সিজদামণিকে আমি বলতেছিলাম যে সিজদামণি শোনো, তুমি হচ্ছে বাইরে কি কিছু খাবা আজকে? সে বলতেছিল না খাবো না, আমি বিস্কিট নিয়ে আসছি, চিপস নিয়ে আসছি, ওইটাই খাইছি। মানে সে মাশাআল্লাহ আমার টাকা বাঁচায় দেয়, লক্ষ্মী মেয়ে বলতে পারেন। তো মাঝে সাঝে যদি তার খাওয়ার আবদার থাকে তাহলে হচ্ছে আইসক্রিম। তো এখানে হচ্ছে সে মুখ ফুলায় দাঁড়ায় আছে, আমি তার ভিডিও করতেছিলাম দেখা, কারণ সে প্রথম থেকেই বলতেছিল ভিডিও করবে না। তো আমি বলতেছিলাম ঠিক আছে ভিডিও করবো না, তোমার দাঁত ফালাই দিই। আর এখন বলতেছিল যে না না আমি দাঁত ফালাবো না। ওই যে সে বলতেছে না আমি দাঁত ফালাবো না, আমার দাঁতে ব্যথা নাই, তোমার মায়ের দাঁতে ব্যথা, তুমি হচ্ছে তোমার মায়ের দাঁতই ফালায় দাও, এটা বলতেছিল। তো আমি হচ্ছে কিছু মানে সবসময় হচ্ছে পুরাটার মানে যেই ভিডিওগুলো করি পুরাটার হচ্ছে যে ভয়েসগুলো থাকে ওগুলো হচ্ছে কেটে দেই না, মাঝে সাঝে কিছু ভয়েস কিন্তু আমি অ্যাডও করি। তো যেহেতু বাইরে অনেক আওয়াজ ছিল এটার জন্য হচ্ছে আমি ভয়েস ওগুলো দেইনি। আর এখানে হচ্ছে এই যে ছেলেটাকে প্রথমেই দেখলেন ও হচ্ছে মুরগি নিয়ে খেলতেছিল, যেই ছেলেটা দেখে আমার কাছে ভালো লাগতেছিল তার জন্য ছেলেটার একটু ভিডিও করেছিলাম, আর একটু করেছিলাম, তবে ওগুলো হচ্ছে কেটে দিছি। আমার কাছে হচ্ছে বাহিরে বের হইলে না এরকম কিছু কিছু দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। তো আমরা হচ্ছে এখন চোদ্দো নম্বর যে ডেন্টাল মেন হসপিটালটা আছে ওইটার ভিতর দিয়ে যাইতেছিলাম, কারণ মেন রাস্তায় যেখানে হচ্ছে আম্মুর দাঁতে ক্যাপ বসাইলো ওখানে রিক্সা জিজ্ঞেস করেছিলাম তারা যাবে কিনা, তারা বলতেছিল যাবে না, তার জন্য হচ্ছে আমরা হসপিটালের ভিতর দিয়ে যাইতেছি।
দেখি সামনে তো রিক্সা পাওয়াই যাবে, কারণ হসপিটালের মেন গেটে হচ্ছে সবসময় রিক্সা থাকে। আর আম্মু যে পাশে হচ্ছে ক্যাব বসায় ওইটা হচ্ছে পিছন সাইড, ওই পাশে হচ্ছে সবসময় রিক্সা পাওয়াও যায় না। আসলে বের হলে মাঝে সাঝে রিক্সা না পাওয়া গেলে খুবই বিরক্ত লাগে, ভালো লাগে না। আর আমারও যেহেতু শরীরে জ্বর ঠান্ডা ভালো লাগতেছিল না, তারপরও কি করব, যেহেতু মায়ের সাথে এসেছি কিছুই করার নেই। আর তো আমি আসার টাইমে বাহির থেকে হচ্ছে একটু আলুর চপ আর বেগুনি নিয়েছিলাম। ওই তো সিজদামণি কিন্তু হাতেই নিয়ে যাইতেছে। সিজদামণির হচ্ছে বেগুনি অনেক পছন্দ, আর আমার হচ্ছে আলুর চপ পছন্দ। তো এটা কিন্তু হচ্ছে ডেন্টাল হসপিটালের ভিতরের ভিডিও। এখানে অনেকেই বসে আছে, মানে ভালোই লাগে এরকম ইয়ে দেখতে, বাহিরে গেলে এরকম দৃশ্য দেখতে। বিকাল দিকে সবাই একটু বাহিরে বসে থাকে, গল্প করে, সব কিছু মিলিয়ে টিলিয়ে আর কি। তো এখন হচ্ছে অনেকটা জায়গা কিন্তু আমাদেরকে হেঁটে যাইতে হইতেছে ওই পাশে রিক্সা না পাওয়াতে। আমি এই পাশ দিয়ে কিন্তু ভিতর দিয়ে আর যাই নাই, এই তো আজকেই হচ্ছে আম্মুর সাথে প্রথম যাইতেছি। এটার ভিতর দিয়ে যে আসা যায়, মানে পিছন পথ দিয়ে সামনের পথে বের হওয়া যায়, এটা হচ্ছে আমি আগে জানতাম না। এর আগে তো অনেকবার এসেছি আম্মুর সাথে ডেন্টালে, তবে ডেন্টালের ভিতর হচ্ছে মেন গেট দিয়ে আসছি, মেন গেট দিয়ে চলে গেছি। তো এই পিছন সাইড দিয়ে এই পাশ দিয়ে এসে বের হই নাই, আজকেই বের হলাম। তো রাস্তাটাও চেনা হলো, ভালোই লাগে আসলেই নতুন রাস্তা চিনতে। তো দেখা যাবে পরে আবার কখনো যদি আসা পড়ে তখন আমিও আসতে পারবো। আর এই তো আমরা কিন্তু ডেন্টালের মেন গেটে প্রায় চলেই এসেছি আস্তে আস্তে। তো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আপনাদের কেমন লাগে আসলে আমি কিন্তু জানি না, ভিডিওগুলো ভালো লাগে কিনা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন আমাকে। তো এই কয়দিন অসুস্থ ছিলাম বিধায় কিন্তু আগের ভিডিও, পরের ভিডিও বা নতুন যতটুকু করেছি মিলাই ঝিলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও শেয়ার করতে, আসলে ওরকমভাবে পারি না অসুস্থ থাকলে, আর নয়তো ছোট করে ভিডিও করলেও হচ্ছে আমি সবসময় নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আগেরগুলো হচ্ছে যখন অসুস্থ থাকি তখনই দিই। আর এই তো এখন কিন্তু আমরা মেন গেটে চলে এসেছি। তো রিক্সা জিজ্ঞেস করতেছিলাম যাবে কি না। তো আজকে সবচেয়ে থেকে বেশি একটা জিনিস এত খারাপ লাগছে, আমরা হচ্ছে যেই রিক্সাটায় উঠেছিলাম বাসায় যাওয়ার জন্য, আম্মুই হচ্ছে ঠিক করছিল। আমি প্রায় সময় হচ্ছে আম্মুর সাথে না রাগ হয়ে যাই, বলি তুমি এটা ভুল করছো ওইটা ভুল করছো। কারণ যেমন আজকে আমরা যে রিক্সাটাতে উঠলাম, উনি হচ্ছে কি বলবো এত পরিমাণ জোরে রিক্সা চালাইতেছিল যা কিনা ধারণার বাহিরে। এতে হচ্ছে তারও ক্ষতি হতে পারে, আমাদেরও হতে পারে। আমি বারবার বলতেছিলাম যে আপনি একটু আস্তে চালান রিক্সা, সে কিছুতেই কথা শুনতেছিল না, খুবই জোরে জোরে রিক্সা চালাইতেছিল। আর আমাদেরকে হচ্ছে যেখানে নামানোর কথা সেখানে নামায় নাই, অন্য জায়গায় নামাই দিছে। আমার তো আরও বেশি রাগ হইতেছিল। আসলে মাঝে সাঝে আমরা কিছু রিক্সায় উঠি, তারা এরকম কিছু করে, মানে খুবই রাগ হয়, কি করব বলেন। তারপর আমরা ওই রিক্সা থেকে নেমে, উনি তো আগে গিয়ে আমাদেরকে নামাই দিছে, অন্য আরেকটা রিক্সায় উঠেছি বাসায় যাওয়ার জন্য। এটা হচ্ছে মিরপুর দশ হোপের সামনে নেমে গেছিলাম। তো এখন হচ্ছে আমরা বাসার দিকে যাইতেছি, যেহেতু অন্য রিক্সায় উঠে গেছি।
তো এখন যে রিক্সায় উঠছি উনি হচ্ছে খুব আস্তে ধীরেই রিক্সা চালাইতেছিল। আসলে সবাই তো আর এক না, উনাকে আমি অনেকবার বলতেছিলাম আগে যার রিক্সায় ছিলাম যে আপনি একটু আস্তে চালান, আপনি একটু আস্তে চালান। সে হচ্ছে কিছুতেই আমার কথা শুনতেছিল না, খুবই জোরে জোরে রিক্সা চালাইতেছিল। তো আমি যখনই যে রিক্সায় উঠি না কেন তাদেরকে বলে উঠি যে একটু আস্তে চালাবেন। তো ওই রিক্সাটা হচ্ছে আম্মু বলে নিছিল। পরে আমি আম্মুর সাথে অনেক রাগ করছি যে কেমন রিক্সা নিছো, লোকটা কথাই শুনতেছে না। কারণ বিপদের তো হাত পাও নেই, বলা যায় না কখন কি হয়। আর আজকে ইচ্ছা ছিল হচ্ছে একটু হোপের সামনে ঘুরবো আসার আগে। তো যখন বাসা থেকে আসি তখন হচ্ছে ইচ্ছাটা কেন জানি চলে যায়, শরীরটাও ভালো লাগতেছিল না, মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা তো এখনও ভালো হয় নাই ভালোভাবে, পুরা মুখ তিতা হয়ে আছে। বাহিরে এসে যে কিছু খাবো তাও ভালো লাগতেছিল না। আম্মুকে কালকে আমরা আনতে বলছি, আম্মু আমরা ইনা দিছে, পেয়ারা ইনা দিছে, তারপর হচ্ছে চালতা ইনা দিছে। ভাবছি চালতা ভর্তা করে খাবো, আম্মু চালতা ছেঁচাও দিছে, ওইটা ওরকম ওরকমই রইছে, কিছুই খাওয়া হয় না। পেয়ারা কাইটে দিছে তাও খাই নাই, পুরা মুখ তিতা হয়ে আছে, মানে যা খাই কিছুই ভালো লাগে না। মুখ এত পরিমাণ তিতা হয়ে আছে যা কিনা ধারণার বাহিরে। অন্যবার হচ্ছে আমার জ্বর আসলে একদিনেই চলে যায়, তবে এবার কেন জানি জ্বরটা যাইতেছে না, জ্বর আসে আবার যায়, আসে আবার যায়, এরকম হইতেছে। আর ঠান্ডাটাও যেহেতু আছে, ঠান্ডা লাগলে তো কিছুই ভালো লাগে না খেতে। অন্যবার তাও হচ্ছে জ্বর টর আসলে আমি একটু নুডলস রান্না করে খাই, আমি এভাবে ঝাল খাই না, তারপরও জ্বর আসলে একটু ঝাল ঝাল করে খাই। এবার কিচ্ছু মুখে ভালো লাগতেছে না খেতে, যাই খাই না কেন সবই তিতা লাগে। তো সিজদামণিরও কিন্তু আজকে বাহিরে ঘোরা হলো না। সিজদামণিও হচ্ছে বাহিরে আসলে একটু ঘুরতে পছন্দ করে। আমার শরীর ভালো লাগতেছিল না দেখে মেয়েটাকেও ঘুরাইলাম না, যেইভাবে গেলাম আবার ওইভাবেই চলে আসলাম। এই আর কি, কী করবো আসলে শরীরের উপরে এইসব। তো আপনারা সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো সবাই দেখেন। আমি জানি তো আপনাদের কার কাছে কেমন লাগে সেটা জানি না, সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন আমাদের আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা। তো আমিও আমার সব আপুদের ভিডিও দেখি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। এভাবেই তো আমরা সবাই এগিয়ে যাব একজন আরেকজনের পাশে থাকলে। তো অবশ্যই সবাই ভিডিওগুলো দেখবেন আর কেমন হয় আমাকে কমেন্টে জানাবেন। আসলেই জানি না ভিডিওগুলো কেমন করি, ইদানিং ভালো লাগে কিনা আপনাদের কাছে। তো ভালো লাগলেও দেখবেন, খারাপ লাগলেও দেখবেন। তো আমরা কিন্তু বাসার কাছে চলে এসেছি, আম্মু হচ্ছে গেট খুলতেছে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।